উচ্চ বিবেক সম্পন্ন ব্যক্তিত্ব রাসুলাম হি ওয়াজ দ্য ম্যান অফ সিক্স সেন্সেস ওনার ছয়টা সেন্স কাজ করতে একসাথে কয়টা আমাদের করে কয়টা পাঁচটা তো আল্লাহ দিছে অনেকের তিনটাও কাজ করে না কোন দিক দিয়ে কি হচ্ছে দিন দুনিয়ায় নাই সে একেবারে অন্য জগতের মানুষ কি হচ্ছে চোখ কান খোলা নাই কিছু জানা নাই কিন্তু রাসুসাম হি ওয়াজ ম্যান অফ সিক্স সেন্সেস চার দিকে কোথায় কি হচ্ছে কার একটু অসুবিধা হয়ে যাচ্ছে কার একটু সমস্যা খুব অন্যের ব্যথায় ব্যথিত ছিলেন অন্যের দুঃখে দুঃখী ছিলেন অন্যের প্রতি সহানুভূতি ছিলেন ম্যান অফ সিক্স সিক্সে ছিলেন তিনি সিরাত থেকে দু একটা উদাহরণ দেখেন একবার রাতের নামাজ সম্ভবত এশার নামাজ খুব ছোট্ট করে শেষ করে দিলেন তো সাহাবারা জিজ্ঞেস করলেন ইয়ার্লা নামাজ তো এত তাড়াহুড়ো করতে আপনাকে কখনো দেখিনি তিনি বললেন আমি নামাজের মাঝখানে এক ছোট্ট বাচ্চার কান্না শুনেছি করেন যে আনাসাদেন্নাসামা আবুকা সবি আমি যখন নামাজে ইমামতি করছি পেছনে মহিলাদের কাতারের ওখান থেকে একটা ছোট্ট শিশুর কান্নার আওয়াজ আমার কানে আসলো দেখেন কি সেন্স আমার মনে হচ্ছিল বাচ্চার কান্নায় পেছনের কাতারে মায়ের বড্ড কষ্ট হচ্ছে যে মাটা বাচ্চাটাকে নিয়ে এসছে বাচ্চাটাকে ম্যানেজ করতে বা সামলাতে মায়ের বড্ড কষ্ট হয়ে যাচ্ছে আমার মনে হচ্ছে এজন্য আমি নামাজটা একটু শর্টকাটে শেষ করে দিয়েছি কুড ইউ দ্যাট কি নবী আমরা পেয়েছি কিরকম কনসিডারেড ছিলেন কতটা সুবিবেচক ছিলেন অন্যের প্রতি কতটা সহানুভূতিশীল ছিলেন তিনি অন্যের যাতে কোন সমস্যা না হয় এটা খেয়াল করতেন এক মসজিদের ইমাম করে পাঠালেন উনি ইমামতের দায়িত্ব পেয়ে একবার মাগরিবের নামাজে সুরা বাকারা তেলাওয়াত শুরু করলেন তো ওনার হয়তো তেলাওয়াত করতে করতে একটা ইমোশন চলে আসছে উনি তো সুরের ঝঙ্কার দিয়ে তেলাওয়াত করতেছেন এখন পিছনে যারা মুসল্লি ছিল এরা ছিল সব কৃষিজীবী সাহাবি এরা কি ছিল সারা দিন ওট দিয়ে খেজুর গাছে পানি দিয়ে যান যায় যায় কোন রকম ফরস পেরে যায় ঘুমাইতে হবে এই সাহাবিরা যখন পিছনে দাঁড়াইছে আর উনি ধরছে কোন সুরা সুরাতুল বাকারা এখন ওনারা তো আর থাকতে পারে না ওনার সাথে থাকতে না পরে এক সাহাবি নামাজ রেখে দিয়ে ডাইরেক্ট রাসুল সাহা কাছে কারণ বড় হুজুর তো আছে মোদি নাই যে বিচার দিছে আর রাসুল্লাহ দেখেন এমন একজনকে ইমাম করে অ্যাসাইন করেছেন উনি মাগরিবের সালাতে সুরা বাকারা পরে আর আমরা হচ্ছি কৃষিজীবী শ্রমজীবী সাহাবী আমাদের তো এত বড় কেরারদের সাথে জয়েন করা সম্ভব না রাজতাম রেগে গেলে চেহারাটা আগুনের গোলার মতো লাল হয়ে গেল মহাদেব নে জবাল রাদুল্লাহতা আলহ হুকে ডেকে পাঠালেন ডেকে বলেন আফাত চান আন্থাইয়ামাহা আফাত চান তুমি কি ফিতনা ফিতনা সৃষ্টি করতেছো ওখানে পাঠাইছি কমিউনিটির ইউনিটি ধরে রাখার জন্য তুমি ওখানে যে ফিতনা সৃষ্টি করতেছো তুমি কি সাব্বি খাইসমা রব্বিকাল আলা এই সুরে তোমার মুখস্ত নাই ওদ্দ হা ওল্লাইলি রা সাজা এইটা পারো না ওয়াশামসি ও দো হা হা এটা মুখস্থ নাই তো তুমি কেন এই সুরাগুলো দিয়ে নামাজ পড়াও না কেন পড়াও না এরপর তিনি বললেন যখন ইমামতির সুযোগ পাবে সুযোগ পেয়ে লম্বা কেরাত ধরো না ছোট্ট কেরাত দিয়ে নামাজ শেষ করো কেননা তোমার পেছনে বয়স্করা আছে মুরব্বীরা আছে অসুস্থরা আছে জাল হা যা তার একটা জরুরি কাজ পড়ছিল যাচ্ছিল হঠাৎ মাগরিবের রাজান ভাবলো রাস্তার পাশে যেহেতু আজান দিছে নামাজটা পড়ে নেই নামাজে ঢুইকে দেখছে আপনি সুরা বাকারা ধরছেন তো বেচারা কি কাজ করবে না কি করবে আর তার তো নিয়ত ছিল ফরজ নামাজটা পড়ি যে বাস ধরবো এখন আপনি ধরছেন কোন সুরা বাকারা দেখেন রাসুল ইসলাম বললেন যখন ইমামতির চান্স পাবে ছোট সুরা পড়বে আর যখন তুমি একা পড়বে ফাল ইউ তফবিল যত লম্বা করতে মনে চায় করো রুকু করো লম্বা সেজদা করো লম্বা রাত করো লম্বা রাসুজাহ ইসলাম তো রাতে আধা ঘন্টা চল্লিশ মিনিট প্রথম রাখাতে কেরাত পড়তেন এরপরে আবার চল্লিশ মিনিট রুকুতে থাকতেন রুকু থেকে দাঁড়ায় আবার চল্লিশ মিনিট আবার শেষ দায় যে চল্লিশ মিনিট এরপরে সেচে থেকে দুই শেষদার মাঝখানে আবার চল্লিশ মিনিট দুই রাকাত দিয়ে এরকম রাত শেষ করে দিচ্ছে তো আপনার লম্বা যদি পড়তে মনে আছে আপনি তো আপনার ব্যক্তিগত নফল সালাতে এভাবে লম্বা করবেন কিন্তু আমাদের হয়ে গেছে উল্টা একাকি নামাজ রকম রুকু শেষ দা এরকম হয়ে গেছে না অনেকটা কিন্তু ইমামতির সুযোগ পেলে মাসা আল্লাহ আল্লাহ আকবর এইবার শুরু হয়েছে শেখ সুদাইসির কণ্ঠে এই লম্বা করে এখন পেছনে মুসল্লিদের কি কি দশা ওইটা আমরা খেয়াল করি না না আমাদেরকে অন্যের প্রতি সহানুভূতিশীল হতে শিখিয়েছে ইসলাম কনসিডারেট হতে শিখিয়েছে সুবিবেচক হতে শিখিয়েছে যেটা রাসুল ইসলাম করেছেন এবং রাসুল ইসলাম কোনো কাজে কাউকে পাঠালে ওনার বিখ্যাত সে বাণীটা বলে দিতেন যে ইয়াস সিরু ওয়ালা তো বা সিরু ওয়ালা তুনা ফিরু সহজ করে উপস্থাপন করো কঠিন করো না সুসংবাদ দিয়েও মানুষকে দিন থেকে ভাগিও না আমরা মানুষকে ভয় দেখাই আমরা এত কঠিন করে ইসলামকে উপস্থাপন করি মানুষ বলে আগে যেটা করতাম ওইটাই ভালো তো আমরা যেন দিনকে কঠিন না করি আমাদের কোনো অ্যাটিটিউডের কারণে যেন মানুষ ইসলাম থেকে ভেগে না যায় আরেকটা উদাহরণ দেখুন একবার মাগরিবের কিংবা এশান নামাজের আসুসাম লম্বা সেজদা দিলেন এত লম্বা সেজদা তিনি কখনো দেন না নামা শেষে সাহারা জিজ্ঞেস করলেন ইরাসাল্লাহ্ আপনি কি নামাজের মাঝখানে অসুস্থ হয়ে গেলেন নাকি অথবা কোরানের আয়াত নাজিল হলো নাকি অভি নাজিল হল নাকি রসুদ আসলাম বলেন খুল্লু দাহ আলি কালামিয়া এখন ওলা কিন্নাবনি ইরতাহালানি ও কারি তু আজজিলাহু হাত্তা ইয়াক দিয়া হা জাতা বললেন না অসুস্থ হয় নাই ওভিউ নাজিল হয় নাই আমি যখন শেষদায় গিয়েছি আমার দুই ছোট নাতি হাসান হোসাইন আমার কাদের উপরে চেপে বসেছে যতক্ষণ না ওরা খেলা শেষ না করে নিচে নেমেছে আমি শেষ দায় লুটিয়েছিলাম নেমেছে এরপরে মাথা উঠিয়েছি আমার মাথা উঠানোর কারণে ওদের খেলার একটু ডিস্টার্ব হবে এজন্য আমি আর সেদ্ধ থেকে মাথা উঠাই নাই। দেখেন নাতির খেলার যেন ডিস্টার্ব না হয় পেছনের মহিলা শারীর এক বোনের নামাজের সমস্যা হচ্ছে এগুলো উনি খেয়াল করতেন ছোট্ট ছোট্ট বিষয়গুলো উনি খেয়াল করতেন এটাকে বলে কনসিডারেট মাইন্ডসেট কি বলে তাহলে আমরা অন্যের প্রতি যেন সহানুভূতিশীল হই নাকি শুধু নিজেরটাই দেখবো অন্যেরটা দেখার দরকার আছে না নাই বলেন